নমস্কার, আমি সম্বিত, আপনারা দেখছেন Fast Learning চ্যানেল। আজকে আমি নেক্সা ব্লকেরই কিছু টপিক নিয়ে আলোচনা করব, যেটি নতুন আপডেট হিসাবে আমাদের সামনে এসছে গতকালকেই। নেক্সা ব্লকের যেটা 100 টোকেন স্টেকিং, ওকে। তো এই 100 টোকেন স্টেকিংটা কী কারণে, কী জিনিসটা অনেকে বুঝতে পারছে না বা ভাবছে কোম্পানি ফ্রি বলে আমাদের থেকে টাকা নিতে আরম্ভ করেছে। তো সেটা মনে করার আগে আজকে এই ভিডিওটা দেখবেন, তারপরে নিজের সিদ্ধান্ত নিজের কাছে রাখবেন। যদি মনে করেন যে হ্যাঁ, আপনি যেটা বোঝেন, সে যেটা জেনেছেন, যেটা মনে করছেন সেটাই 100% ঠিক, তো ঠিক, এটা আপনার উপর নির্ভর করছে। এখানে কোনো জোর জবরদস্তি বা ফোর্সফুলি ইন্টেনশন কারোরই নেই কিছু করার। কারণ কারোর যদি বুঝতে অসুবিধা হয়, বুঝতে অন্যরকম জিনিসগুলোকে নিয়ে আলোচনা করেন বা মাথায় অন্যভাবে জিনিসটাকে নেন, তো কিছু করার নেই, সেটা তার মধ্যেই। প্রত্যেকের প্রত্যেকের স্বাধীনতা আছে নিজস্ব, সে কীভাবে বুঝবে না বুঝবে আমরা জাস্ট সাজেস্ট করতে পারি, বাট ফোর্স করতে পারি না। তো that's it. তো নেক্সা ব্লকে আমরা 1000 টোকেন ফ্রিতে পাবো, টোকেন আমরা ফ্রিতে পাবো আমরা জানি, কিন্তু এই টোকেনটা ফ্রিতে পাওয়ার সময় প্রায় 7 লাখের কাছাকাছি টোকেন 23-24 তারিখে কিন্তু অলরেডি অনেকে পেয়েছে, এবং এই অ্যাকাউন্টের মধ্যে মোর দ্যান 2 লাখ অ্যাকাউন্ট কি তার বেশি হবে এখানে ফেক। তারা শুধু 100 টোকেন করে স্টেক করছে। এতে কি হচ্ছে, তারা কিন্তু ক্লেম করবে বা তারা যে NEXB সেটাতে ইনভেস্ট করে ক্লেম করবে তা কিন্তু নয়। আর ক্লেমও যদি করে সেটা NXB কম পরিমাণেই লাগবে। NXB রেটটাকে হাই করে রাখা হয়েছে কারণ NXBর জয়নিংও বন্ধ রয়েছে নেক্সা ব্লকে, এবং জয়নিংটা আজকে 2টোর সময় খুলে যাবে। তো এতে কী হবে, যারা হ্যাকাররা বা যারা স্ক্যামাররা তারা আইডি করে করে 3 কোটি মেম্বারকে যে ফ্রিতে দেওয়া হবে সেই অফারটা কিন্তু আস্তে আস্তে শেষ হতে চলেছে, শেষ হতে যাচ্ছে। দ্রুত গতিতে স্ক্যামাররা বা হ্যাকাররা সেই জিনিসগুলোকে ট্র্যাক করছিল, এবং সেটা আপনি কোম্পানির ওয়েবসাইটেই দেখতে পাবেন, ব্লক স্ক্যানারের ওয়েবসাইটেই দেখতে পাবেন গ্রাফে সেটা কি অবস্থা। তো এবারে এই জিনিসটাকে আটকাতে গিয়ে আমরা ওটিপি সিস্টেম বা NexacoreToken OTP system দিচ্ছিল, যেটা আমরা মোবাইলে পাচ্ছিলাম এবং সেটা দিতে হচ্ছিলো। কিন্তু সেখানেও একটা সমস্যা ছিল যে ওটিপি সিস্টেম যদি দিতে হয় তাহলে তার মোবাইলটা সব দেশের ওটিপি অনুযায়ী বা সব দেশের নেটওয়ার্ক অনুযায়ী সেটা ওটিপি পাঠাচ্ছে না বা আসছে না, দেশের নেটওয়ার্ক সেটাকে ব্লক করে দিচ্ছে। তো সেই কারণে কি হয়েছে, ওটিপি সিস্টেমের একটা সলিউশন দরকার ছিল।
আর ওটিপি বাধ্যতামূলকভাবে তুলে দিতে হচ্ছে, কারণ ওটিপি যদি থাকে তাহলে আমাদের কাজ করা সম্ভব না, কারণ ওটিপি আসবেই না অর্ধেক দেশে, শুধু ভারত বাদে বাকি যে আশেপাশের ম্যাক্সিমাম দেশ আছে তাদের, বাংলাদেশেও ইভেন ওটিপি আসছে না। তো ওটিপি যদি না আসে, ওটিপি যদি রাখতে না হয় বা রাখা না যায়, তাহলে কিন্তু আমাদের এই স্ক্যামারদের লিস্ট আরও বেড়ে চলছে। আপনারা বলবেন ওটিপি দিয়ে তো সমাধান হচ্ছিল, ওটিপির অন্য কোনো একটা ব্যবস্থা করতে পারতো। আপনাকে বলে দিই, আমার এক ফ্রেন্ড, এগুলো যারা ফ্রিল্যান্সিং কাজ করে তারা জানে, রাশিয়ার অ্যাকাউন্ট, মোবাইল নাম্বার এগুলো বিক্রি হয়, যেগুলো অনলাইনে ডেলিভারি হয়। ধরুন একটা 1 থেকে এরকম 0-তে একটা নাম্বার রয়েছে, এই ফোন নাম্বারে অ্যাকাউন্ট থাকবে, ইনবক্স থাকবে, কল ফেসিলিটি থাকবে। সেখানে বেশিরভাগ ইনবক্সটা ইউজ করা যায় মেসেজ হিসাবে, সেখানে ওটিপি পেয়ে তারা এন্ট্রি করে আবার কমপ্লিট করতে পারে কাজটা। এরকম অন্যান্য দেশেও, অন্যান্য দেশে বলতে গেলে ইভেন অন্যান্য দেশের মোবাইল নাম্বারও এরকমভাবে বিক্রি হয় অনলাইনে। আপনারা যদি না জেনে থাকেন, ফ্রিল্যান্সাররা এই জিনিসটা ভালো করে জানে। এবং এতে কি হয়, ওটিপি নেওয়াটাও কোনো একটা ব্যাপার ছিল না, ওটিপি দিয়ে স্ক্যাম হচ্ছিল বেশি। এবং এই স্ক্যামাররা কি করবে, যখন আপনি আশা করছেন যে আপনার 1000 টোকেন বিক্রি করে বা যাই ইনকাম হোক, 1000 টোকেনের দাম আপনি 1000 টাকা মিনিমাম পাবেন, বা 10 টাকা হলে 10,000 টাকা পাবেন, তখন আপনাকে সেটা 10 টাকায় সেন্ড করতে হবে বা 1 টাকায় সেল করতে হবে। কারণ কি, যারা স্ক্যামার তারা তো এই ইনকামগুলো ফ্রি অফ কস্টেই কালেক্ট করছে। ফ্রি অফ কস্টে কালেক্ট করার ফলে তাদের কিন্তু 10 পয়সায় বেচুক কি 100 পয়সায় বেচুক কি 1000-এ বেচুক কি 1 পয়সায় বেচুক, তারা যে কোনো দামেই বিক্রি করলে তার সেটাই পুরোটাই লাভ হচ্ছে। তো তার জন্য আপনি যখন সেল করতে যাবেন, তারা ট্রেডারের মধ্যে ট্রেডার হিসাবে বা সাধারণ মেম্বার যেমন ট্রেড করে সেরকম হিসাবে তারা ট্রেড করবে। আপনি যখন 1 টাকায় সেল করবেন, তাদের ট্রেডটা যাতে আগে সেল হয়ে যায়, তারা 10 পয়সায় সেল করবে, মানে 10 ভাগের 1 ভাগ আপনার কয়েনের দাম করিয়ে দেবে। এবং সেটা অতিরিক্ত পরিমাণে, কারণ আপনারা বা আমরা খেটে খুটে জেনুইন মেম্বার খুঁজে তাকে দিয়ে কাজ করাচ্ছি, বা সেই জেনুইন মেম্বারও কী করছে, বাড়িতে একটা মোবাইলে বা বাড়িতে নাম্বার পড়ে রয়েছে, এক কারুর দুটো পাঁচটা মোবাইল নম্বর, তো সেখানে 5টা আইডি করে নিল। তো সেই জিনিসটা দেখছে না। আমার কাছে ইভেন আমি আইডি করেছি 3টে 4টে, আমার বাড়িতে 4-5 জন ফ্যামিলি মেম্বার, তার মধ্যে 4টে মোবাইলে 4টে আইডি আমি করে রেখেছি। আরও যদি করতে পারি তো ঠিক আছে, কিন্তু এই যে জিনিসটা অতিরিক্ত পরিমাণে হচ্ছিলো, কারোর যদি দুটো করে নাম্বার থাকে সে আরও দুটো এক্সট্রা খুলে রাখবে, কারোর যদি 4-5টা নাম্বার থাকে সে 5খানা এক্সট্রা আইডি খুলে রাখবে। তো এরমভাবে কি হচ্ছে, এই যে 3 কোটি মেম্বারের টার্গেটটা রয়েছে, 3 কোটি মেম্বারের টার্গেটটা শেষ হয়ে যাচ্ছে দ্রুত গতিতে এবং এইগুলো ফেক আইডি ক্রিয়েট করা হচ্ছে যার কোনো মানে অস্তিত্ব নেই। তো এবারে ব্লক চেনের মধ্যে নাম ধাম এইসব দিয়ে তো কোনো লাভ নেই, মোবাইল নাম্বার দিয়েও লাভ নেই। তো সেটাকে আলাদা করে এন্ট্রি করার ফলে সার্ভারের উপর চাপ পড়ছে। তো সব কিছু সলিউশনের জন্যই আমাদের এখানে যে স্ক্যাম আটকানো বা আমাদের টোকেনের দাম বাড়ানো কমানো এইসব জিনিসপত্রের উপর যদি লক্ষ্য করে দেখেন আপনি, ভয় ছিল যে স্ক্যামারদের জন্য আমাদের টোকেনের দাম অনেক কমে যায় এবং প্লাস আমাদের ওটিপি সিস্টেমের জন্য আমাদের সার্ভার জ্যাম হচ্ছে, আমরা অনেক রেজিস্ট্রেশন করতে পারছি না। সব মিলিয়ে আপনাকে রিকোয়েস্ট করা হচ্ছে, আপনি যদি জেনুইন মেম্বার হন তাহলে আপনাকে 100 NCO token invest করতে হবে, আর কি স্টেকিং হিসাবে করতে হবে। আমরা অলরেডি NEXB আমাদের 100% দরকার। আমরা সেটাও পর্যন্ত যে পরিমাণে কিনতাম, হয়তো 200 টাকা NXB কিনতাম, সেখানে আমাদের ধরুন যে 100 বা মিনিমাম 50 টাকা NXB কিনলে চলে যাবে, অর্ধেক NXB, কারণ তাতে গিয়ে ট্রানজাকশান ফিস কম হয়ে গেলে সেটার কাজ চলে যাবে। প্রত্যেকটা মেম্বারকে, যারা জেনুইন মেম্বার, জেনুইনভাবে কাজ করতে এসেছে, তারা অবশ্যই এই সুযোগটা পাবে। এবং যারা জেনুইন মেম্বার নয়, 100টা টোকেন 100 টাকা দিয়েও কাজ করতে পারছে না, ক্লিয়ার? জেনুইন মেম্বার নয়, 100টা টাকা দিয়েও কাজ করতে পারছে না, তো তারা এই প্ল্যাটফর্মের জন্য রেডি নয় বা যে কোনো একটা প্ল্যাটফর্ম সে ভেরিফাই করার জন্য রেডি নয়। এবং আপনারা ভাবছেন যে 100টা টোকেন আমরা ইনভেস্ট করব, এক্স্যাক্টলি 100টা টোকেন ইনভেস্ট করছেন যারা টিম করবে, 100টা টোকেন ইনভেস্ট করার বদলে মিনিমাম 250টা টোকেন তো পাবেন যারা সিঙ্গেল পার্সন, আর যারা টিম করবে তারা 500টা টোকেন অবধি পাবেন। 500 এটা টিম মেম্বাররা বা যারা টিম লিডার তারা অবশ্যই পাবে। একজনকে রেফার করলেও 500টা টোকেন অবধি পাওয়া যায়, দুজনকে রেফার করলে তো অবশ্যই পাওয়া যাবে আরও কম সময়। তো এটাই হচ্ছে মধ্যে কথা। আর এই 100টা টোকেন ইনভেস্ট করার সাথে সাথেই, ইনভেস্ট করা বলতে নিজে যে স্টেক করলো তখন ভেরিফাই হলো, তার সাথে অবশ্যই 100% NEXB প্রয়োজন, NXBও দরকার। এবং NXB চার্জটা লো চার্জ হবে, দুপুর 2টো থেকে আরম্ভ হবে, দুপুর 2 PM থেকে আরম্ভ হবে এই কাজটা। লো চার্জ করা হবে, যেরকম পিডিএফে বলা আছে 0.001 এরকমই চার্জ শুনেছি হবে। তো এই আপডেটটা আসলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন, হয়তো একবার হলো না, কিছুক্ষণ টাইম বাদে বাদে হলো।
কারণ আগে আপডেটটা করা দরকার, এই ওটিপি সিস্টেমটা বাকি সিস্টেমটাকে ইমপ্লিমেন্ট। এবং এই 1100 টোকেন ইমপ্লিমেন্ট করার সাথে সাথে, স্টেকিং করার সাথে সাথেই আপনার কাছে 1000 টোকেনও অ্যাড হয়ে যাবে। ওকে, অ্যাডেড ফ্রম কোম্পানি। তাহলে আপনার টোটাল যে স্টেকিং অ্যামাউন্টটা হবে বুঝতেই পারছেন, 100 টোকেনের পরিবর্তে আপনার কাছে 100 টোকেন আপনি যেই স্টেক করছেন, সরি 100 টোকেন স্টেক করছেন, এর পরিবর্তে টোটাল 1000 কোম্পানির থেকে পাচ্ছেন 1000 প্লাস আপনার 100 যে টোকেন স্টেক করলেন, এটা টোটাল 1100 টোকেন স্টেকিং হলো। ডেইলি আপনি 0.7% করে পাবেন, এটা প্রত্যেকটা মেম্বার পাবে। এবারে বলবেন আমাদের কেন তাহলে ফ্রি বলা হচ্ছে? এক্স্যাক্টলি ফ্রি কেন বলা হচ্ছে? ফ্রি বলতে পারছেন না কি? আমাদের ফ্রিতে দুনিয়ায় সত্যি কিছু নেই, ফ্রিতে দুনিয়ায় সত্যি কিছু নেই। যেটা ফ্রি মনে করছেন, আপনাকে কাস্টমার বানানো হচ্ছে, আপনাকে কমিউনিটি মেম্বার বানানো হচ্ছে, ফ্রি বলে কিচ্ছু নেই। আপনি দুনিয়াতে ফ্রিতে কিচ্ছু পাবেন না, সারা পৃথিবীতে ফ্রিতে কিচ্ছু পাবেন না, নেই। এটা যে বুঝতে পেরেছে সে আপাতত জানে। কিন্তু এখানে আপনাকে 1000টা টোকেন ফ্রি অফ কস্টে দেওয়া হচ্ছে, ফ্রি অফ COSTS কস্টেই দেওয়া হচ্ছে, এর কোনো দাম নেওয়া হচ্ছে না। 1000টা টোকেন ফ্রিতে দেওয়া হচ্ছে, সেটাকে স্টেকিং করে আপনি 2500 টোকেন আপনি কিনে নিতে পারছেন, মানে ইনকাম করতে পারছেন মিনিমাম। আর ম্যাক্সিমাম হচ্ছে 5000 টোকেন, 5000 টোকেনটা ইনকাম করতে পারছেন। তাহলে এবারে আপনি নিজেই হিসাব করে দেখুন, 1000 টোকেন আপনাকে ফ্রিতে দেওয়া হচ্ছে, তাহলে এটা ফ্রি প্ল্যান নয় কেন? আপনাকে যে 1100টা টোকেন ইনভেস্ট করতে বলা হচ্ছে, আপনি যখন NEXB কিনছেন, NEXB, তখন একজন মিনিমাম 200 থেকে 600 টাকার NEXB কিনলে তার ওয়ান ইয়ার পুরো ট্রানজ্যাকশান করে চালিয়ে দিতে পারবে। তাহলে এবারে তো তার যদি 200 টাকার মধ্যে 100 টাকার NCO কেনে এবং 100 টাকার 0.5 মতো NEXB কেনে, সে একটা বছরের 3 ভাগের 1 ভাগ সময় চালিয়ে দিতে পারবে, মানে 3 থেকে 4 মাস মতো সময় চালিয়ে দিতে পারবে কম চার্জের জন্য। তাহলে এবারে ভেবে দেখুন, আলটিমেটলি আরও 600 টাকার জায়গায় আমাদের 200 টাকা মতো খরচা পড়ছে। এবং যারা কোনো প্ল্যানটা না বুঝে কাজ করতে এসছে, কোনো দিক বিদিক নেই তাদের, দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে কাজ করতে এসছে, এর থেকে চেয়ে ওর থেকে চেয়ে কিছু একটা পাওয়া গেলে কাজ শুরু হয়। সেইভাবে আমরা তো রেজিস্ট্রেশন ফিস দিয়ে দিচ্ছি, কিন্তু সেই রেজিস্ট্রেশন ফিজের পরে তাকে তো 100% NXB দরকার, মিনিমাম একটা থেকে তিনটে NXB দরকার, যার দাম অ্যাপ্রক্স 200 থেকে 200 টাকা একটা এবং 600 টাকা হচ্ছে তিনটের দাম। এক থেকে তিনটে NXB দরকার, NEXB। তো সেটাই যদি 200 টাকার মধ্যে আপনি যদি 3 মাস চালাতে পারেন, 3 মাস থেকে 4 মাস মতো চালাতে পারেন, তার মধ্যে যদি 100 NCO coin এই স্টার্টিংয়ের সময়, কারণ NCO কয়েনের দাম বাড়বে পরে, পরবর্তীকালে হয়তো আপনাকে 200 টাকা দিয়ে শুধুমাত্র 100টা NCO coin কিনতে হতে পারে, মানে 2 টাকা করে পার হেড দাম। তো এই জিনিসটার জন্যই আপনাকে বলে দিচ্ছি, আপনি NCO কয়েনের সাথে এখনই যদি কিনে রাখেন NEXB XB 0.5, আপনার টোটাল 200 টাকার মধ্যে 3 মাসের কাজ হয়ে যাবে। তারপরে যদি আরও কিনে রাখেন, আরও একই খরচ পড়ছে, খরচ আপনার একই, খরচ আপনার একই বা এক্সপেন্স আপনার একই করতে হচ্ছে, তার বদলে বেনিফিটটা আরও লং টার্মে পাচ্ছেন, বরঞ্চ খরচ কমে যাচ্ছে। আপনি যদি একটা বছরের হিসাবে দেখেন, তারপরে টাইমে হয়তো আরও 0.6 বা 0.5 মতো কিনলেই আপনার বাকি বছরটাও কেটে যেতে পারে, বা এই ব্যালেন্সেও বছর কেটে যেতে পারে, কিন্তু আমি ন্যূনতম বলছি 3 মান্থস মতো চলবে। তা আপনি এবারে ভেবে দেখুন যে আসলে কি করছেন, কি করবেন। আপনার ফ্রি অফ কস্টেরই প্ল্যান আছে এখনও, কিন্তু সেটা ভেরিফাই করছে আপনাকে। আপনি যদি 100 টোকেন ডিপোজিট করেন, আপনি যদি 100 টোকেন ডিপোজিট করেন, তার পরিবর্তে আপনাকে 1000টা টোকেন ফ্রিতে দেওয়া হবে, কারণ আপনি verified member, verified member. Okay, best of luck. পরে আমরা আবার আলোচনা করব নতুন টপিক নিয়ে। আজকের জন্য এটুকুই। Good bye, thanks for watching, Joy Hind.